আসসালামু আলাইকুম। আজকে এই মেশিনটা আমি রেডি করলাম। এর আগে আমি মেশিনটির ক্যাপাসিটার এবং সার্কিট বোর্ডের ছবি আপলোড দিয়েছিলাম গ্রুপে। তো আজকে রেডি করলাম, আপনাদের সাউন্ড টেস্ট শোনাবো দেখে ভিডিও একটি তৈরি করলাম। তো দেখুন এই যে ভেতরের অবস্থা। আজকে আমি সার্কিটটি দিয়ে আপনাদের 16 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের 2 পিস, মানে এক পেয়ার 4 পিস স্পিকার আপনাদের বাজায় দেখাবো। তো 4 পিস স্পিকার বাজাতে হলে আপনাদের অবশ্যই সিরিজ কানেকশন করতে হবে, প্যারালালে করা যাবে না। কারণ প্যারালালে করলে আপনার সার্কিটটি নষ্ট হয়ে যাবে, ঘন্টাখানিক বাজানোর পর ট্রানজিস্টরগুলো কেটে যাবে। সেই জন্য অবশ্যই সিরিজ লাইন করে নেবেন। দেখুন আপনাদের কোন স্পিকার আমি বাজাবো দেখাচ্ছি। এই যে, তো আসুন একটু সাউন্ড শোনা যাক।
Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hey, hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hey, hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up.
Format it. Buy it, use it, break it, fix it, trash it, change it, melt.